এরকম ওলান পালান দেখে গাভী কেনেন, ওই দেড়শের ওলানে কিন্তু দর্শক পাঁচ কেজি পাবেন না। তাই তিরিশ কেজি ওলান কিনতে হলে, দুধ কিনতে হলে ওলান কিনতে হবে পঁয়ত্রিশ সেরের কিন্তু দর্শক। চল্লিশ লিটার ওলান হয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছেন চল্লিশ লিটার ওলান হয়ে আছে। এটা তিরিশ প্লাস দুধ হবে, তিরিশটা গ্যারান্টি, জোড়ায় ষাট কেজি গ্যারান্টি। দেখেন বার চারটা বদনার লাল, বদনার লাল দেখেন। জীবনে যে গায়ে দোহান করে নাই দর্শক, সেও দোহান করতে পারবে দেখেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সতেরোই ডিসেম্বর রোজ বুধবার আজকে দুইটা গাভী দেখাবো, জোড়ায় ষাট কেজি দুধ দর্শক, জোড়ায় ষাট কেজি দুধ, ছয় দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করার পর একটা হয়েছে প্রেগনেন্ট, একটা বাচ্চা সহ গাভী, ফ্লেকভি বাচ্চা আছে সাথে দর্শক। দর্শক ভিডিও সরাসরিতে আমরা দেখি কোনটা কি জাত এবং কিরকম দুধের রেকর্ড এবং কি কিরকম কি জাতমান নিয়ে কথা বলবো। চলেন আমরা সরাসরি গরুগুলো দেখি এবং কথা বলি দর্শক। দর্শক এক নাম্বার সিরিয়াল বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক, ছয় দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করা গাভী দর্শক, সাথে কিন্তু বকনা বাচ্চা, যা দেখেন ফ্লেকভি বাচ্চা দেখতেই পাচ্ছেন, বকনা বাচ্চা, আজকে তিন দিনকার বাচ্চা দর্শক। এই বাচ্চারা দেখেন সেই মা যেরকম ডবল বডি, বাচ্চারা হয়েছে ডবল বডি। তিরিশ প্লাস যারা গাভী কিনবেন রবি ডেয়ারি ফার্মে সরাসরি চলে আসবেন দর্শক। দেখতেই পাচ্ছেন তিরিশ প্লাস দুধের গাভী, সামনে চিকন পিছনে মোটা, দেখেন অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দেখছেন চামড়াগুলো কি পাতলা, ডবল বডির একটা গাভী। সামনে এখান থেকে দেখেন মাজাটা কত চওড়া হইতে হবে দর্শক। তিরিশ প্লাস গাভী কিনলে রবি ডেয়ারি ফার্মে আপনাদের আসতে হবে দর্শক। বার চারটা দেখেন দেখার মতন, মা বোনেরা সবাই এটা কিন্তু দহন করতে পারবেন দর্শক। দেখেন কত সুন্দর, মা বোনেরা সবাই দহন করতে পারবেন। দেখেন দেখেন এই সাইডটাও দেখেন খুবই সুন্দর, সেই স্বাধীন স্বাধীন গরু ছাড়া দুধ যতই হোক আপনাকে দোহানের সময় যদি লাথি মারে সে গরু কিন্তু ভালো না দর্শক। তাই দর্শক এরকম ওলান পালান দেখে গাভী কেনেন, ওই দেড়শের ওলানে কিন্তু দর্শক পাঁচ কেজি পাবেন না। তাই তিরিশ কেজি ওলান কিনতে হলে, দুধ কিনতে হলে ওলান কিনতে হবে পঁয়ত্রিশ সেরের কিন্তু দর্শক। তাই এই যে এরকম গাভী কিনলে কখনো ঠকবেন না দর্শক। দর্শক দুধ hundred percent guarantee Robi dairy farm, তিরিশ প্লাস দুধ হবে, তিরিশটা গ্যারান্টি, জোড়ায় ষাট কেজি গ্যারান্টি দর্শক। দর্শক আরেকটা সুযোগ আছে, আপনারা সরাসরি আইসা এই গাভীটা দহন করে নিয়ে যেতে পারবেন দর্শক। এই গাভীটা দর্শক দাম চাইলে চাওয়া যায় তিন লক্ষ আশি নব্বই, এত না, সাড়ে তিন লক্ষ টাকা দাম। সাড়ে তিন লক্ষ টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ প্লাস দুধের গাভী। দর্শক দর্শক আপনারা সরাসরি আইসা দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না। চারটা বাট দেখার মতন, মা বোনেরা সবাই দহন করতে পারবেন এসব গাভী। দেখেন ধার বাট দেখা দিচ্ছি, দ্বিতীয় বিয়ান গাভী, ইনশাল্লাহ ধার বাট হবে বদনার লালের মতন কোন দর্শক, বদনার লালের মতন। দেখেন বদনার লাল, বদনার লাল এক নাম্বার, এটা এটা দুই নাম্বার কিন্তু দর্শক, তিন নাম্বার বদনার লাল একবারে, এটা হলো চার নাম্বার বদনার লাল, বদনার লাল। দেখেন জীবনে যে গায়ে দোহান করে নাই দর্শক, সেও দোহান করতে পারবে। দেখেন দর্শক, এইসব গাভীর থেকে একটা থেকে তিরিশ প্লাস দুধ, তিরিশটা গ্যারান্টি। আপনারা আইসে সরজমিনে আইসে থাইকে খায়া দো, একদিনের জায়গায় পাঁচ দিন থাইকে দুধ দহন করে নেবেন দর্শক। দাম চাইলে তিন লক্ষ আশি নব্বই, সাড়ে তিন লক্ষ টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ প্লাস দুধের গাভী, সাথে একটা ফ্লেকভি বকনা বাচ্চা সহ। দর্শক দর্শক আমরা দুই নাম্বার গাভীটা দেখি চলেন। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড জার্সি, যেটা আপনারা দর্শক অতীতে অনেকেই কিন্তু জার্সি গরুর জন্য ফোন দিচ্ছেন। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড জার্সি, যা দেখতে পাচ্ছেন তিরিশ প্লাস দুধের গাভী হয়ে রয়েছে দর্শক। ছয় দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা দেবে। দেখেন চামড়াটা কি জার্সির যা চামড়া একেবারে পাতলা, দেখতেই পাচ্ছেন। দেখেন সেই স্বাধীন, মা বোনেরা খালারা নানারা সবাই দহন করতে পারবেন গাভী। দেখেন এখনো কিন্তু পাঁচ থেকে ছয় দিন সময় আছে, তাহলে পাঁচ ছয় দিনে কি হবে? এখন চল্লিশ লিটার ওলান হয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছেন চল্লিশ লিটার ওলান হয়ে আছে। এটা তিরিশ প্লাস দুধ হবে, তিরিশটা গ্যারান্টি, জোড়ায় ষাট কেজি গ্যারান্টি। দেখেন বার চারটা কি দোহান করার মতন, মা বোনেরা খালা সবাই দহন করতে পারবেন এই গাভীটা। যারা তিরিশ প্লাস গাভী কিনবেন রবি ডেয়ারি ফার্মে সরাসরি চলে আসবেন। দেখতেই পাচ্ছেন দর্শক ওলান পালান দেখেন চল্লিশ লিটার ওলান হয়ে রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। দেখেন জাত গাভী কখনো ফাঁকি দেয় না। একটা জার্সি ফ্রিজিয়ান ব্ল্যাক ডায়মন্ড একটা জার্সি গরু দেখতেই পাচ্ছেন দর্শক। যারা জার্সি গাভী কিনবেন সরাসরি রবি ডেয়ারি ফার্মে আসেন, বারবার বলতেছি দর্শক। দর্শক এই গাভীটা দাম চাইলে চাওয়া যায় তিন লক্ষ সত্তর আশি, এত না, তিন লক্ষ দশ হাজার টাকা। তিন লাখ দশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ প্লাস দুধের গাভী ব্ল্যাক ডায়মন্ড জার্সি। দর্শক দর্শক আপনারা সরাসরি আইসে এই গাভীটা, আরো দুইটা গাভী, একটা গাভী আছে, আরো খামারে গাভী আছে, সরাসরি আইসে আপনারা দহন করে নিতে পারবেন দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করে থাকে এবং সব সময় কিন্তু আপনাদের ভিডিও দিয়ে থাকে দর্শক। তাই দর্শক আপনারা সময় মতন আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম নিজস্ব পরিবহন দ্বারা বাংলাদেশের চৌষট্টি জেলায় গাভী গরু পৌঁছে দিয়ে থাকে দর্শক। তাই দর্শক আপনারা সরজমিনে আইসে দেখে গাভী কেনেন, তাহলে ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম নিজের খামার নিজের জায়গাতে ভিডিও বানায় থাকে। তাই দর্শক আপনারা সরাসরি আসবেন, আইসে দেখে শুনে কিনবেন, বারবারই প্রতারণার হাত থেকে বাঁচুন, নিজে সরাসরি আসেন, দেখে কিনেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।